নমস্কার, কাকলি রান্নাঘরের আজকে আমি রান্নার একটা উপকরণ তেজপাতা। রান্নার সমস্ত উপকরণের মধ্যে আজকে তেজপাতা যে উপকরণ সেই সম্বন্ধে আপনাদের বলবো। তেজপাতা আমি চেরাপুঞ্জি মৌসুমে গেছিলাম, সেইখানে তেজপাতার গাছ দেখেছিলাম, তখনই ভেবেছিলাম এটা তেজপাতার গাছ, নিজেই অবাক হয়ে গেছিলাম। ঝোপঝাড় গাছের মতনই দেখতে সবুজ পাতা, সেটাই শুকিয়ে বাদামি রঙের করে নেওয়া হয়েছে। সুতরাং সেই তেজপাতার গুণাগুণ সম্বন্ধে আমরা তো জানেন না, তেজপাতা শুধু রান্নাতেই আমরা ব্যবহার করি, তাছাড়া এই গুণাগুণ সম্বন্ধে আর কি আছে সেই
সেই সম্বন্ধে আপনাদের বলবো। এই তেজপাতার মধ্যে অনেক গুণ আছে। তেজপাতা রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাছাড়া কি বলুন তো, তেজপাতার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, সেটা ভিটামিন এ, সি, আয়রন, সেটা ক্যালসিয়াম আর কি। এগুলো শরীরকে ভেতর থেকে সুস্থ রাখতে সাহায্য করে। তেজপাতার মধ্যে এই জিনিসটা থাকার জন্য না, এটা শরীরকে আমাদের ভেতর থেকে সুস্থ রাখে। তারপরে তার কারো যদি গ্যাস, অম্বল, অ্যাসিডিটি হয়, বদহজম হয়, তাহলে সে তেজপাতা জলে যদি ফুটিয়ে জলটা পান করেন, সেটা তো আরাম পাবেন। তাছাড়া তেজপাতা জলে ফুটিয়ে সে জলটা ভাপ নেওয়া, সেটাতেও ভালো, ভাপ নেওয়াটাও ভালো। তাছাড়া মাথা ব্যথা, সর্দি হলে তেজপাতা অনেক সময় গুঁড়ো করে গুঁড়ো করে সেটাকে পাউডার হিসেবে করে রেখে দেয়, সেটাও কাজে লাগাতে পারেন। বদহজম, গ্যাস, অম্বল সব তো কাজে লাগবে, সর্দি হলেও কাজে রান্না। সুতরাং এইগুলো তো আমাদের শরীরের পক্ষে ওষুধের মতো তেজপাতা কাজ করে। এছাড়া রান্নার দিকেও তেজপাতাটা আমরা জানি সেটা কীভাবে ব্যবহার করি, ডাল পোলাও সবেতেই তেজপাতা দিই। তাহলে।
এই ছিল আমাদের তেজপাতার নিয়ে কথা, প্রাকৃতিক গুণাগুণ এই তেজপাতা সম্বন্ধে এতক্ষণ যেটা শুনলেন। তেজপাতা, তেজপাতার এই গুণ আপনারা আমরা এই তেজপাতার গুণটা মনে রেখে দেবেন এবং এইটা ব্যবহার করবেন, কী কী কাজে লাগে জানলেন, আপনাদের নিজেদের কাজে এটা ব্যবহার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই থাক। তার আগে আমি আপনাদের একটা ছোট্ট কথা বলে যেতে চাই, যেটুকু আমি জানি সেটুকু আমি বলে যেতে চাই। সেইটা হচ্ছে, আমরা কাউকে যদি কোনো জিনিস দিয়ে থাকেন, যেমন দান করা, কোনো জিনিস কাউকে যদি দান করেন, এক টাকাও যদি কাউকে দান করেন, তখন জানবেন বাঁ হাতে যদি দান করেন ডান হাত যেন জানতে না পারে, তাহলে সেটা কিছুই কোনো কাজে লাগবে না। যদি পুণ্য অর্জনের জন্যই দান করে থাকেন ভগবানের কাছে, তাহলে ভগবান বলেছেন দান করলে কাউকে কোনো দিন বলবি না। তা আপনি যদি এক টাকাও দান করেন সেটা কাউকে না বলেন, সেটা আপনার লাখ টাকার সমান হয়ে যাবে। আর লাখ টাকা যদি দান করেন সেটা বলে যান, সেটা এক টাকার মাটিতে মিশে যাবে, সেইটা কিন্তু আপনার দেওয়া হলো না। যদি লোক দেখানোর জন্য দান করেন, সবাইকে বলে যান, সেটা আলাদা কথা। কিন্তু যদি মন থেকে দান করতে চান যে আমি ঠাকুরের কাছে আর কিছু আশীর্বাদ পাওয়ার জন্য দান করছি, তাহলে সেটা গোপনীয়তা, কাউকে না বলাই ভালো। আজকে এই পর্যন্তই থাক। আমি এইটুকু আপনাদের জানাচ্ছি, এইটুকু আমি জানি, সেইটুকুই ছোটো ছোটো কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এইটুকু শেয়ার করে যেতে চাই মনের মধ্যে, আপনাদের কাছে মনের মধ্যে এটা কোনো না কোনো দিন মনে থাকবে আমি এই কথাগুলো আপনাদের কাছে বলেছিলাম। কিছু ভালো ভালো কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে যেতে চাই। এইটুকুই আমার আশা যে আমি যতদিন বাঁচবো কিছু ভালো ভালো কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে এটাই জানবেন, দান করলে কাউকে বলবেন না, এক টাকা দান করলেও কাউকে বলবেন না, বাঁ হাতে দান করলে ডান হাত যেন জানতে না পারে। আর তেজপাতা এতক্ষণ ধরে যেটা বললাম, তেজপাতা গুণাগুণ, সেটাও মনে রাখবেন, অবশ্যই আপনাদের কাজে লাগাবেন। তাহলে আমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আমি আসছি আগামী পর্বে অন্য কোনো রান্নার নতুন উপকরণ নিয়ে আপনাদের সামনে। ধন্যবাদ।